তোমার হাত শিকুন না এই জন্য হয়েছে আরে এই দুইটা কত এই দুইটা কত বাংকি নাই বাংকি দিতে হবে এখানে কত টাকা ফুল আছে কি করে এগুলো দিয়ে বিক্রি করে টাকা কি করো মানে তোমার আব্বু মুখ কই আব্বু মুখ কই

দাঁড়াও একটা একটা করে বলবা যদি মিলে ওটা দিব সাথে সাথে ঠিক আছে কি চাইছো চাইছো চাইছ এলো এক নম্বর আইসক্রিম রাখো এটার মধ্যে রাখো তারপর কি জুস ঠিক আছে কি রুটি ঠিক আছে রাখো সব রাখো রাখো পানি চাইছ হয়েছে খুশি হয়েছ কি নাম তোমার রোমানা আচ্ছা খাইও রোজা রাখো না খাইও তুপি চুপি খাইও মানে দেখবে আবার বুঝছো তো যাও হ্যাঁ আর কিছু লাগবে আমি আমি বেশি থাকলে আসবো কেন ও ঈদের বোরকা জামা দিলে হবে না হবে আমি কিনে আনতে হবে হ্যাঁ কেন আমার পছন্দ তোমার পছন্দ হবে হবে আচ্ছা তুমি কিনতে পারবা